মোথাবাড়ি পার্টি অফিসে আছি। আজকে আমরা নিয়ম রেখে আমরা শুধু আমাদের পার্টি অফিস যে মোথাবাড়ির জায়গাতে, মেন জায়গাতে, আর আমরা থানা যাব, এই দু জায়গা যাব, আর কোথায় যাব না। আমরা শুধু খবর নিতে এসেছি সব শান্তি আছে কিনা। প্রথম কথা হচ্ছে, আমরা খুব দুঃখিত যে আমাদের মোথাবাড়িতে এরকম দুর্ঘটনা কয়দিন থেকে চলছে ভাই ভাইয়ের মধ্যে। আমরা হওয়ার পরে আমি এবং আমাদের প্রাক্তন সাংসদ ডালুবাবু, আমরা পুলিশের সবচেয়ে বড় পুলিশ বাংলাতে ডিজি সাহেবের সঙ্গে কথা বলছিলাম, কথা হয়েছে, ADG law and order Javed Samir এবং আমাদের এসপির জন্য আমরা কথা বলেছি। আমরা বিভিন্ন জায়গা বলেছি পুলিশকে বাড়াতে হবে, পেট্রোল করতে হবে শান্ত রাখার জন্য। আমরা ইংলিশ বাজার, বাধাপুকুর টু মোথাবাড়ি বলেছি, এই রুটটা সমস্ত র্যাব দিতে হবে, সুস্তানি আর সেকেন্ড জায়গা সুস্তানি টু মধুঘাট, এগুলো জায়গা আমরা বলেছি। তারপর বলার পরে আমরা শুনেছি 300 র্যাব দিয়েছি পুলিশ, এবং আমরা চাই শান্ত, যাতে যত তাড়াতাড়ি ভাই ভাইদের মধ্যে সান্ত্বনা হোক। যে হয়ে গেছে হয়ে গেছে, সে এটা ধর্ম কোনো লড়াই না। এখানে ভুল করে কিছু ইন্টারেস্টেড পার্টিস আমাদের হিন্দু ভাই মুসলমান ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। এখানে কিন্তু কোনো ধর্ম, কারণ হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম শিক্ষা তো একই, শান্ত শেখায় সবাইকে। কোনো ধর্ম বলে না কি তোমার ভাইকে যাও মারো, তোমার ভাইকে ডিস্টার্ব করবো ধর্ম সময়, এটা কোনো ধর্ম শেখায় না। তো এটা ভুল শিক্ষা দিচ্ছি বিজেপি। মজুমদার সাহেব এসছেন, ওদের বিজেপির যে প্রেসিডেন্ট উনি মালদায় এসছেন, উনি কিন্তু ভুল জিনিস শেখাচ্ছেন সাধারণ মানুষদেরকে। আমার বক্তব্য হচ্ছে, এটা কিছু লোক ভুল কাজ করেছে, তো তাদেরকে ধরা হোক, কিন্তু আমরা এলাকার জন্য শান্তি চাই, মিল চাই ভাই ভাইদের মধ্যে, এই অশান্তি চাই না।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।